বর্তমানে আমি রয়েছি ডাঙ্গা বাজারে। তো এখানে মূলত আসছিলাম নিহারি এবং হালিম খাওয়ার জন্য। তো আমার ফ্রেন্ড বাইকার হাবিবি নরসিংদীর মাঝে সকলেরই পরিচিত মুখ। তো তার মূলত কাজ ছিল, সে এখানে ভিডিও করার জন্য আসছে ডাঙ্গা বাজার খান মোটরস। তো তার শোরুম আছে নরসিংদী সদরে ব্রাদার্স গ্যালারি। তো যারা প্রবাস থেকে গাড়ি নিতে চান তাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো ব্রাদার্স গ্যালারিতে, যে আপনারা চাইলে প্রবাসী যে সমস্ত ভাই ব্রাদার আছে, যে মানে যারা চায় ভাড়াও নিতে পারবে, আবার একেবারে কিনেও নিতে পারবে, মানে সব রকম সুবিধাই তাদেরকে দেওয়া হবে যারা প্রবাসী। তো সেই সম্পর্কে একটা ভিডিও আসবে। তো বাইক পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায় যে তার বাইক পছন্দ না, খুব কমই পাওয়া যায়। যদিও মানে একটা মানুষের চার চাক্কা মানে প্রাইভেট কার থাকে, তারপরও সে একটা বাইক কিনবে, কারণ দুই চাকা আপনাকে শান্তি দিবে। যদি চার চাকা আপনাকে আরাম দেয়, দুই চাকা দিবে আপনাকে শান্তি। তো যাই হোক, যদি আপনারা বাইকের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ সেখানে ফুল ডিটেলসতে আসবে যে কিভাবে আসলে বাইকটা দেওয়া হবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।